বাংলাদেশে হিন্দু নির্যাতন এবং চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারীর গ্রেপ্তারের প্রতিবাদে জাগো হিন্দু জাগো সংগঠনের পক্ষ থেকে এক প্রতিবাদী রেলি এবং সভা সংঘটিত হয়। মঙ্গলবার উত্তর জেলার ধর্মনগর নতুন বাজার সংলগ্ন ভারত বাংলাদেশ সীমান্ত সড়ক দিয়ে এক বিশাল প্রতিবাদী রেলি অনুষ্ঠিত হয়। স্থানীয় আরক্ষা দপ্তর সহ border security force বিশাল প্রতিবাদী রেলিকে ব্যারিকেডের মাধ্যমে মাঝ রাস্তায় আটকে দেয়। ওই স্থানেই শুরু হয় প্রতিবাদী সংগঠনের এক বিশাল সভা। উক্ত সময় আলোচনা রাখেন উত্তর জেলার কাঞ্চনপুর আনন্দবাজার স্থিত সাধক রতনমণি সেবা সদনের কর্ণধার সুদীপ চক্রবর্তী। সাথে আলোচনা রাখেন এলাকার বিশিষ্ট সমাজসেবী এবং হিন্দু সংগঠনের অন্যতম নেতা কান্তিগোপাল নাথ, জাগো হিন্দু জাগো সংগঠনের এই সভা ও প্রতিবাদী র্যালির কনভেনার গোবিন্দনাথ। প্রতিবাদী র্যালিতে অংশগ্রহণকারীরা বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান মোহাম্মদ ইউনূসের কুশপুত্তলিকা দাহ করেন। র্যালিতে উত্তর জেলার প্রতিটি প্রান্ত থেকে জাতি উপজাতি অংশের সনাতনী হিন্দুরা প্রতিবাদীদের আওয়াজ তুলতে দেখা যায়। প্রায় 3 ঘন্টা র্যালি এবং সভা সমাপ্ত করে এক প্রতিনিধি দল উত্তর জেলা শাসকের নিকট এক স্মারকলিপি প্রদান করে।
বিক্ষোভ মিছিল করার জন্য আমরা একত্রিত হয়েছি। গতকালকে আপনাদের অনেকেই সাক্ষী ছিলেন, ধর্মনগরে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আমরা দেখেছি উদয়পুর, আগরতলা, কদম, কুমারঘাট থেকে শুরু করে আমাদের পার্শ্ববর্তী রাজ্য আসাম, ইউপি থেকে শুরু করে সম্পূর্ণ ভারতবর্ষের সনাতনী হিন্দুরা জেগে গেছে। আমরা শান্তিপ্রিয় মানুষ। সেকুলারিজমের কথা যদি বলা হয়, সনাতন হিন্দুদের চাইতে বড় সেকুলার আজকে পর্যন্ত সৃষ্টি লগ্ন থেকে আজকে অবধি পৃথিবীতে আর কেউ জন্মগ্রহণ করেনি। তাই আজকে এখান থেকে আমরা একটা শান্তি বার্তা দিচ্ছি। নাম বিক্ষোভ মিছিল, আইন শৃঙ্খলা আমরা মানি, সংবিধান মানি, প্রত্যেকটা ধর্মে আমরা আস্থা রাখি। এখানে প্রশাসনিক আধিকারিকরা আছেন, ওনারা আমাদেরকে অনুরোধ করেছেন, আমরা অনুরোধ শুনেছি, আমরা সময় বেঁধে দিচ্ছি। আজকে বিশ্বের মধ্যে সর্ববৃহৎ যে ধর্মীয় সংগঠন আছে ইসকন, সেই ইসকনের একজন বিশেষ আমাদের প্রভুজি চিন্ময় কৃষ্ণ দাস, উনাকে বাংলাদেশ সরকার অনৈতিকভাবে বিনা কারণে উনাকে জেলের মধ্যে রেখেছে এবং উনার উপর বিভিন্নভাবে শারীরিক মানসিকভাবে অত্যাচার করছে। আজকের এই শান্তি বার্তা থেকে আমরা হুঙ্কার ভরে দিতে চাই, আজকের দিনে ভারতবর্ষে 85% হিন্দু সনাতনীরা আছেন, আর যারা বিভিন্ন সময়ে বিভিন্ন কারণে ধর্মান্তকরণ হয়ে, কেননা 1400 বছর পেছনে যদি আমরা যাই, তাহলে দেখব মুসলমান নামের কোনো ধর্ম এই পৃথিবীতে ছিল না। একমত থাকলে হাততালি।
আজকে থেকে যদি আমরা 2400 বছর পেছনে যাই, ইংরেজি 2024 চলছে, 2400 বছর, 2400 বছর পেছনে গেলে এই পৃথিবীর মধ্যে খ্রিস্টান ছিল না, সব আমরা সনাতনী ছিলাম। আজকে আমরা সনাতনীরা শান্তি
ধর্মনগর থেকে অক্ষয়দীপ মজুমদারের রিপোর্ট, সত্যের খোঁজে 24 ঘন্টা।